আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই যে আমরা ভালো আছি। এই যে দেখেন আজকে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। এই যে এটা হচ্ছে আমার মার বাসা। এই যে দেখেন, এই যে আমার ভাইয়ের বউ, দেখি এই যে আপামনি, এই যে এটা আমার ভাইয়ের বউ, আমার একটাই ভাই। আর এই ভাই আমার কলিজা, আমার চোখের মণি। এই যে আজকে আমার ভাইয়ের কি তো, এই যে আমার কলিজা, আমার কলিজাটা এটা, বুঝছেন? একটা সালাম দিয়ে দাও তো মা, একটা সালাম দিয়ে দাও। হ্যাঁ, এই যে আমার ভাইয়ের বউরে ফুল গিফট করছি, কারণ আমার ভাই তো নাই, আমার ভাই তো বিদেশ।
কইতে সহ্য করলাম।
এই যে পাখি, পাখি, এই যে আমাদের এটা লোকা, এটা হচ্ছে welcome, welcome পাখি। দাও। এই যে দেখেন আমার ভাইয়ের বাড়িটা আপনাদের ঘুরায় দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমার ভাইয়ের বউর রুম। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমার ভাইয়ের বউর ঘর। এই যে আমার পাখিটা দেখেন, এই যে আমার পাখি খেলতাছে, এই যে আমার পাখি খেলে, আমার কলিজাটা। এই যে দেখেন, এটা হচ্ছে আমার মার রুম। ওই যে এই রুমে আমার আম্মা থাকে। এই যে দেখেন, এই যে সব রুমে আমার পাখি আছে। হ্যাঁ, এই যে আমার কলিজা আছে। আসো, এই যে হচ্ছে সোফার রুম। এই যে দেখেন, পেস্ট একটু এটা দেখি। এই যে এটা হচ্ছে খাওয়ার রুম। এই যে আমার মার, এটা হচ্ছে খাওয়ার রুম। এই যে এটা হচ্ছে ফ্রিজ রাখছে এখানে, যেটা হচ্ছে মেহমানের রুম। এটা একটু এলোমেলো আছে। এই যে রান্নাঘর দেখেন, আজকে আমরা বিকেল পর্যন্ত আপনাদের সাথেই থাকবো, সাথে থাকবো। এই যে দেখেন আমার ভাই বউ এই যে মাংস বসায় দিছে, যে মাংস এরকম হয়ে গেছে গা। এই দেখেন আজকে আমার ভাইয়ের বউ নিজে রান্না করে আমাকে খাওয়াইবো, বিদেশ তো রান্না করে জামাইরে খাওয়াইছে, আজকে প্রথম আমাদের রান্না করে খাওয়াইবো। এই যে দেখেন সব নিজের হাতে করতেছে, বিরিয়ানি রান্না করতেছে। এই যে দেখেন চাল ভিজাইছে, এই যে দেখেন মাংসটা কি ফাইন হয়েছে দেখছেন। হ্যাঁ, আজকে খাইয়ে আপনাদের সবাই জানাবো যে কেমন হয়েছে আমার ভাইয়ের বউর হাতে রান্না। এই যে দেখেন বন্ধুরা, দেখছেন কি ফাইন হয়েছে, তেলটা কেমন সুন্দর হয়ে উঠছে। এই যে দেখেন কি ফাইন যে লাগতেছে আর কি সুন্দর ঘ্রাণ যে বের হয়েছে। এই যে দেখেন আমার ভাইয়ের বউ এই যে আলুগুলা রাখছে, এই দেখেন আলুগুলা দিয়ে দিতেছে।
ছোট আলুগুলা বিরিয়ানিতে বেশি স্বাদ লাগে।
এই দেখছো, আর এগুলো হলো যে ইসে আলু, যে লাল আলুগুলা যেটা রংপুরের, হ্যাঁ উত্তরবঙ্গের, এইগুলো খুব স্বাদ।
হ্যাঁ, দেশি আলু, হ্যাঁ। এগুলা বিরিয়ানিতে দিলে খুব।
আজকে বোঝাই যাইতেছে যে খাবারটা অনেক স্বাদ হইব। ওই দেখেন পানিও দিয়ে দিছে, গরম পানি, যে পোলাও বসাই দিব দমে। এই যে দেখেন, তারপর গোসল করতে যাবে আমার ছেলে, তারপর এই যে একদম সাজুগুজু করে সামনে আসবো আবার।
আবার দেখাবো আপনাদের।
লেবু কিভাবে কাটুন?
দেখেন আমার ভাইয়ের বউ যে বিদেশ থেকে যে ঘি নিয়ে আসছে, এই যে দেখেন আমুলের ঘি, বুঝছেন? এখন এই যে ঘি দিয়ে এই যে দেখেন পাতিলা বসাই দিচ্ছে।
নার্ভাস হয়ে গেছি।
হ্যাঁ, ফ্রিজে ছিল যে শক্ত হয়ে গেছে। গরম পানি ছিল নিবে দিয়ে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পেঁয়াজ দিতেছে। এই যে দেখেন পেঁয়াজ দিছে, কারণ এখানে অনেক মশলা হয়েছে, এখানে একটু কমই দিই। এই যে দেখেন বন্ধুরা, এই যে আমার ভাইয়ের বউ যে বসাই দিছে, একটু আমি একটু লাড়াটা দেখতাছি। এই যে দেখেন, এই যে দেখেন রাঁধুনি, দেখেন আমার ভাইয়ের বউ যে রান্না বাড়া শেষ। এই যে দেখেন, এই যে এটাকে হয়ে গেছে, এই যে দেখেন এরকম হয়ে গেছে। এখন খাইতে দিছে আমার জামাইরা আর আমার মেয়েরে দেখি। আসলে এই যে দেখেন, এই যে আমার মেয়ে আর আমার হাজবেন্ড বসছে খাইতে।
ও কিন্তু তোমার কথা হয়ে গেছে গা।
আচ্ছা বলেন তো কেমন হয়েছে আমার ভাইয়ের বউ আজকে প্রথম রান্না করে আপনার?
সেরকম সেরকম হয়েছে, সেরকম হয়েছে। হ্যাপি ম্যারেজ ডে, বুঝা নাই?
দেখছেন কত বড় বাটপার খাইতেছে বিরিয়ানি, দেন কত সুন্দর হয়েছে।
মজা হয়েছে। কাচ্চি বিরিয়ানি রাঁধছে, মজা হয়েছে। এই দেখেন কাঁচা পাকা বোম্বাই মরিচ, ও সেই স্বাদ। আহ কি গ্রাম রে ভাই।
না খায় না খায়।
আমার আম্মা বলছে, জলদি আও, জলদি আও। মাংস কঠিন শুনতাম তেলে।
এই যে সাজুগুজু
হ্যাঁ, এই যে আমার ননাস আন্টি, আমার মা আর হইতেছে শাশুড়ি খাচ্ছে।
অনেক মজা হয়েছে। এই অনেক মজা হয়েছে,
অনেক মজা।
অনেক মজা হয়েছে। আমার ভাইয়ের বড়াতে রান্না অনেক ভালো, খুবই স্বাদ হয়েছে।
সালাদ।
আমরা তো আজকে
এই যে দেখেন এখন এই যে সালমা আপা আসছে, এই যে শেষে আসছে সবাই। কেমন হয়েছে আপা?
সবসময় এরকম লেট হয়।
হাই বন্ধুরা, আমার একটু দেরি হয়ে গেছে আসতে, একটু বাইরে গেছিলাম তো সেই জন্য।
হ্যাঁ, এখন কেমন হয়েছে সেটা বলেন।
এই যে কোক ঢালতেছে, নতুন রান্না করছে আমাদের বৌমা।
খাবার তো খুবই স্বাদ হয়েছে, কিন্তু নতুন রান্না করছে আজকে আমাদের ছোট ভাইয়ের বউ, কিন্তু আমার দাঁতে প্রবলেম তো তাই আর কি গোস্তটা খাইতে সমস্যা হচ্ছে।
তেলা যেটা সত্য মানুষ কইবে না ভালো হয়েছে। কমেন্ট যদি কেউ করে যে আপনি ভাবিকে বলবেন, ভাইয়ের বউকে বলবেন মাংসটা ভালো করে এটাতে সিদ্ধ করতে।
হুম।